নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই বছর যে আপনাদের এসএসসি জিডির রেজাল্ট প্রকাশ করা হয়েছে পিএসটি পিইটির জন্য, তো এখানে ফাইনাল কাট অফ কত যেতে পারে এবং মেডিকেলের জন্য যে একটা কাট অফ নির্ধারণ করা হয় এটা কত যেতে পারে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে প্রথমেই যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু একটা পোস্টের জন্য পিএসটি পিইটিতে প্রায় 10 জনকে কিন্তু ডাকা হয়। অফিসিয়াল নোটিফিকেশানটা যদি আপনারা পড়েন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, সেখানে ক্লিয়ারলি লেখা রয়েছে একটা পোস্টের জন্য কিন্তু এখানে 10 জনকে ডাকা হয় পিএসটি পিইটির জন্য, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য। এখানে ফিমেল ক্যান্ডিডেট টোটাল ফিজিক্যালের জন্য ডাকা হয়েছে 38,328 জনকে কিন্তু এখানে ডাকা হয়েছে। আর বন্ধুরা, এখানে মেল ক্যান্ডিডেট ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হয়েছে 3,08,076 জন কিন্তু টোটাল এখানে ডাকা হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে কাট অফ কত যেতে পারে। তো প্রত্যেকটা স্টেট নিয়ে আমরা আলোচনা করব না, যেহেতু বন্ধুরা আমরা tripura থেকে শুধুমাত্র tripura র কাট অফটা কত যেতে পারে এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো প্রথমে এখানে রয়েছে cut off details of female candidate, অর্থাৎ বন্ধুরা ফিমেল ক্যান্ডিডেটের যে কাট অফটা গিয়েছে কত যেতে পারে ফাইনাল কাট অফ এবং যে আপনাদের মেডিকেলের জন্য যে কাট অফটা দেওয়া হয়। তো বন্ধুরা, এখন আমরা দেখে নেব যে tripura র ফাইনাল কাট অফটা কত যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে tripura ইডব্লিউএস টোটাল 62, এখানে কাট অফটা গিয়েছে। এসসিদের কাট অফ গিয়েছে 51। এখানে বর্ডার ডিস্ট্রিক্ট, যেহেতু এখানে বি লেখা আছে এগুলো হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট, আর জি যেগুলি আছে এগুলো হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট। এসসিদের গিয়েছে 51, এসটিদের গিয়েছে 48, ইউআরদের গিয়েছে 61, এসসিদের গিয়েছে 48, এসটিদের গিয়েছে আবার 45, ইউআরদের গিয়েছে 53। তো বন্ধুরা, এখানে যে মার্কগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু একটা পোস্টের জন্য কিন্তু 10 জনকে ডাকা হয়েছে। তো আমরা যদি সেই হিসাবে লক্ষ্য করি, আপনাদের মেডিকেলের অনেক ক্যান্ডিডেট দেখবেন আপনারা যখন ফিজিক্যাল কোয়ালিফাই করবেন তারপর কিন্তু আরেকটা লিস্ট আউট হয়, ওই লিস্টের ভেতর দেখতে পারবেন যে আপনাদের নাম নেই। তো সেখানে কিন্তু আবার আরেকটা মেরিট লিস্ট করা হয়, অর্থাৎ একটা পোস্টের জন্য আবার কিন্তু 4 থেকে 5 জনকে ডাকা হয়। তো 4 থেকে 5 জনকে যদি ডাকা হয় তো সেখানে কিন্তু আপনাদের প্রায় এখানে যে মার্কটা রয়েছে তার সাথে কিন্তু মিনিমাম 2 থেকে 3 নাম্বার প্লাস হয়।
তারপর ফাইনাল কাট অফ যদি আমরা লক্ষ্য করি, মিনিমাম এই মার্ক থেকে যারা 5 নাম্বার প্লাস পেয়েছেন, অর্থাৎ যারা এখানে দেখতে পাচ্ছেন 62 EWS রয়েছে, 62 এর সাথে যদি আমরা 5 যোগ করি 67 হয়, তাহলে কিন্তু ফাইনাল কাট অফটা আপনাদের 67 যেতে পারে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলে রাখি, এটা কিন্তু সঠিক নাও হতে পারে, তাই আপনারা যারা মার্ক কম পেয়েছেন আপনারা কিন্তু অনেকেই বলতে পারেন যে আপনারা ফিজিক্যালে যাবেন না, এরকম কিন্তু কেউ করবেন না। আপনারা সকলেই ফিজিক্যাল নিজের 100% ফিজিক্যালে দিয়ে আসবেন, তারপর ফাইনাল মেরিট লিস্টে হয়তোবা আপনার নাম চলে আসতে পারে, কারণ এসএসসি কিন্তু এরকম একটা ডিপার্টমেন্ট, পোস্ট কিন্তু যে কোনো টাইম এখানে বাড়তে পারে। নেক্সট এখানে দেখতে পাচ্ছেন cut off details of male candidate. তো মেল ক্যান্ডিডেটদের কাট অফ কত যাবে এটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি tripura র। এখানে প্রথমে রয়েছে EWS এর কাট অফটা গিয়েছে 40, ওবিসিদের গিয়েছে 103, এসসিদের গিয়েছে 58, এসটিদের গিয়েছে 47, ইউআরদের গিয়েছে 72, এগুলো হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট। আর জেনারেল ডিস্ট্রিক্ট EWS এর গিয়েছে 40, ওবিসিদের গিয়েছে 99, এসসিদের গিয়েছে 53, এসটিদের গিয়েছে 43, তারপর ইউআরদের গিয়েছে 65। তো বন্ধুরা, এখানেও যদি আমরা লক্ষ্য করি একটা পোস্টের জন্য কিন্তু 10 জনকে ডাকা হয়েছে। তো ফিজিক্যাল কোয়ালিফাই করার পর যখন আরেকটা লিস্ট আউট হবে মেডিকেলের জন্য, সেখানে কিন্তু একটা পোস্টের জন্য 3 থেকে 4 জনকে ডাকা হবে। তো সেই রেশিওতে যদি আমরা দেখি, যারা এখানে আপনাদের EWS candidate 40 পেয়েছেন, তার সাথে কিন্তু আপনাদের মিনিমাম 3 নাম্বার প্লাস থাকতে হবে, তাহলে আপনাদের মেডিকেলের লিস্টে নাম আসবে। আর যারা এখানে 40-এর সাথে মিনিমাম 5 নাম্বার প্লাস থাকবে, অর্থাৎ 45 থাকবে, তাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টেও নাম আসার সম্ভাবনা রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা OBC, SC, ST, UR যারা রয়েছেন আপনারা কিন্তু মার্কটা প্লাস করতে পারেন। তো আমি আপনাদেরকে আবারও বলবো, আপনাদের যাদের মার্ক কম রয়েছে আপনারা কিন্তু অবশ্যই ফিজিক্যালে যাবেন। এটাই বন্ধুরা SSC GD cut off সম্পর্কিত ভিডিও। আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং হোয়াটসঅ্যাপে SMS করেছেন যে কাট অফ সম্পর্কিত ভিডিওটা নিয়ে আনার জন্য। তো আশা করি আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।